আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি ভিডিওতে। এই ভিডিওতে আমি খুব সিম্পলি অর্থাৎ খুব শর্ট একটা জার্নি করতে চলেছি। জার্নিটা হবে রাজশাহী থেকে ঈশ্বরদী আন্তনগর টুঙ্গিপাড়া এক্সপ্রেসে। সো টুঙ্গিপাড়া এক্সপ্রেসের এই স্বল্পক্ষণের ভ্রমণযাত্রা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। ছয় নম্বর প্ল্যাটফর্মে পদ্মাকে লাইনে দেওয়া হচ্ছে, আর এদিকেই আমাদের চার নম্বর প্ল্যাটফর্মে টুঙ্গিপাড়া এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে। আর টুঙ্গিপাড়া এক্সপ্রেসের নেতৃত্বে রয়েছে ছয় হাজার পাঁচশো সিরিজের লোকোমোটিভ, যার ট্রেন নম্বর ছয় হাজার পাঁচশো চোদ্দো। আর ট্রেনটি কিন্তু ভ্যাকিউম কোচে চলাচল করছে। চলুন উঠে পড়ি। ট্রেনটি ছাড়ার টাইম হয়ে গেছে, এবার আমরা ট্রেনটিতে উঠে পড়ব। চলুন আমরা ট্রেনটিতে উঠে পড়ি। নির্ধারিত সময় অর্থাৎ তিনটা বেজে তিরিশ মিনিটে ট্রেনটি রাজশাহী রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে।
ট্রেনটি এখন থ্রু পাস করে যাচ্ছে Harian railway station. Train number সাতশত তিরাশি সাতশত চুরাশি আন্তনগর টুঙ্গিপাড়া এক্সপ্রেস। টুঙ্গিপাড়ার গোবরা রেলওয়ে স্টেশন থেকে রাজশাহীর মধ্যে চলাচলকারী একটি আন্তনগর ট্রেন, যেটা কিনা সর্বপ্রথম পয়লা নভেম্বর দুই হাজার আঠারো সালে উদ্বোধন করা হয় এবং উদ্বোধন হয় গোবরা রেলওয়ে স্টেশন থেকে। ট্রেনটিতে মোট দুই ধরনের আসন বিন্যাস লক্ষ্য করা যায়, একটি শোভন শ্রেণীর সিট, একটি শোভন শ্রেণীর চেয়ার। আমরা ভ্রমণ করছি শোভন শ্রেণীর সিটে। ট্রেনটি রাজশাহী রেলওয়ে স্টেশন অতিক্রম করার পর থেকেই অ্যাভারেজ স্পিড ছিল ষাট থেকে সত্তর কিলোমিটার। ইরানি ভ্যাকিউম কোচের এরকম ট্র্যাকের সাউন্ড এখন সচরাচর শুনতে পাওয়া যায় না। খুব কম সংখ্যক ট্রেনেই এখন ইরানি ভ্যাকিউম কোচ রয়েছে। আর এই ভ্যাকিউম কোচের সাউন্ডটা ছোটবেলার কথা মনে করিয়ে দেয়। এরই সাথে আমাদের ট্রেনটি থ্রু পাস করে যাচ্ছে সর্দার রোড রেলওয়ে স্টেশন। এই কোচটির একদিক দিয়ে যেমন মজাদার, আরেক দিক দিয়ে সমস্যার দিক হচ্ছে এর সাসপেনশন। অর্থাৎ এই কোচগুলোতে সাসপেনশনের বদলে স্প্রিং ইউজ করা হয়েছে, যার কারণে ট্র্যাকের ওপরে এই ট্রেনটি অনেক বেশি দোলে অথবা নড়তে দেখা যায়, যা যাত্রীদেরকে অনেক সময় আনন্দ দিয়ে থাকে। আবার অনেক সময় এর কারণে দুর্ঘটনাও ঘটে থাকে। এখন থ্রু পাস করে যাচ্ছি নন্দনগাছি রেলওয়ে স্টেশন। আরও একটি কথা, ট্রেনটি কিন্তু রাজশাহী থেকে একেবারে ঈশ্বরদীতে গিয়েই থামবে, অর্থাৎ মাঝখানে যতগুলো স্টেশন রয়েছে, যেমন বড় বড় স্টেশনগুলোর মধ্যে রয়েছে আব্দুলপুর, এইগুলো স্টেশনে স্টপেজ নেই।
ট্রেনটিতে রাজশাহী থেকে ঈশ্বরদী যেতে জনপ্রতি খরচ হবে শোভন শ্রেণীতে ষাট টাকা এবং শোভন শ্রেণীর চেয়ারে জনপ্রতি পঁচাত্তর টাকা। অনলাইনে টিকিট করলে বিশ টাকা চার্জ অন্তর্ভুক্ত হবে। ট্রেন জার্নি করব আর চা খাবো না তা কখনো হয়? এর জন্য নিয়ে নিলাম এক কাপ চা, যার টেস্টটা ছিল অসাধারণ। এখন আমি আছি ট্রেনটির খাবার গাড়িতে, যা আমার শৈশবের কথা মনে করিয়ে দিল। এখন আমরা থ্রুপাস করে যাচ্ছি আব্দুলপুর জংশন রেলওয়ে স্টেশন, যেটা কিনা নাটোর জেলায় অবস্থিত একটি অন্যতম জংশন। এই জংশন থেকেই একদিকে রাজশাহী এবং অন্যদিকে নাটোর হয়ে ঈশ্বরদী যাওয়ার লাইন ভাগ হয়ে গিয়েছে।
আজিমনগর রেলওয়ে স্টেশনে প্রবেশের পূর্বেই দেখতে পেলাম North Bengal Sugar Mills Limited, যেইটার উৎপাদন কার্যক্রম দেখা যাচ্ছে। আর এখান থেকেই সূর্যটাকে দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। এখন ট্রেনটি থ্রু পাস করে যাচ্ছে আজিমনগর রেলওয়ে স্টেশন। আর এই Azimnagar railway station through pass করে যাওয়ার সময় প্রত্যেকটি ট্রেনেরই স্পিড থাকে সর্বোচ্চ। আর এই ট্রেনের গতিটাও ছিল প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার। এবং এই স্টেশনটি থ্রু পাস করার সময় ট্রেনটিও বেশ সুন্দর লাগছিল দেখতে। আজকের সানসেটটা আসলেই অসাধারণ, কেননা একদিকে সানসেট আর আরেকদিকে মনে হচ্ছিল কাশফুলের উপর দিয়ে আমরা ছুটে চলেছি। কিন্তু না, এটা কাশফুল নয়, এটি হলো আখের উপরে থাকা ফুল, যেটা আমিও ফার্স্টে দেখে কাশফুল ভেবেছিলাম। যাই হোক, দৃশ্যটা অসাধারণ।
এখন যে ট্রেনটি থ্রু পাস করে যাচ্ছে এটা ঢাকার থেকে ছেড়ে আসা পঞ্চগড়গামী আন্তনগর একতা এক্সপ্রেস। আজকে একতা এক্সপ্রেস প্রায় দুই ঘন্টা বিলম্বে চলাচল করছে। ঈশ্বরদীতেই লোকোমোটিভটি চেঞ্জ করা হবে, অর্থাৎ যেটা রাজশাহী থেকে এতক্ষণ আসলো সেই লোকোমোটিভটি সেই লোকোমোটিভটি খুলে ফেলা হয়েছে, আর আরও একটি লোকোমোটিভ এখানে সংযুক্ত করা হবে, যেটা অলরেডি এই পাশে লক্ষ্য করা যাচ্ছে।
এখন ঘড়িতে সময় চারটা বেজে পঁয়ত্রিশ মিনিট। ট্রেনটি এক ঘন্টা পাঁচ মিনিটে ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে এসে প্রবেশ করেছে। আজকেকার এই ছোট্ট অভিজ্ঞতাটি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চেষ্টা করব একদিন সম্পূর্ণ ডিটেলসে টুঙ্গিপাড়া এক্সপ্রেসটি এক্সপ্লোর করার। সেই সময় আরও ডিটেলসে আপনারা দেখতে পারবেন। সো আজকেকার মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।